তো আমরা সরলরেখার MCQ পারে আছি। তো আমরা টাইপ ভিত্তিকভাবে MCQ শেষ করতেছি এবং সরলরেখার MCQ গুলো যাতে আমরা 5 সেকেন্ডের মধ্যে দেখে অ্যান্সার দিতে পারি সেইভাবেই আমরা ক্লাসগুলো নিচ্ছি। তো আজকে প্রথম প্রশ্ন দুটো টাইপ, দুটো প্রশ্ন সলভ করলে তুমি এই টাইপের যত MCQ আছে সব তুমি নিজেই পারবা। তো প্রথম টাইপটা হলো এরকম যে আমাদের এরকম দেয় যে দুটা বিন্দু দেয়, দুটা বিন্দু রেখার সমীকরণ নির্ণয় করতে দেয়। তো তোমরা তো পারো, তোমরা তো সূত্র দিয়ে তো তোমরা অবশ্যই পারবা, কিন্তু তোমার তো পরীক্ষার সময় যদি তুমি 5 সেকেন্ডে যদি অ্যান্সার দিতে পারো তাহলে তো এটা তোমার জন্য ভালো। তাহলে এখন দেখো এখানে আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করছি, এটা আমি বার করছি, বিশ্বাস করো না করো এই জিনিসটা আমি নিজে গবেষণা করে বার করছি। তো এখানে দেখো এখানে 26 আছে, এখানে 17 আছে, এখানে 17 আছে, এখানে 26 আছে। দেখো এখানে প্লাস 26, এখানে মাইনাস 26, এখানে প্লাস 17, এখানেও প্লাস 17, যাই হোক না কেন। তো এখন আমাদের সংখ্যাগুলো চেঞ্জ কিন্তু এই জায়গায়, তাই না? তো এখন তুমি দেখো যে এইটাকে কি বলে, এটাকে বলা হলো x1, এটাকে কি বলে y1, এটা x2, এটা হলো y2। তো আমি তোমাকে একটা সূত্র দিচ্ছি যে এই জায়গায় যে প্লাস 26 বসবে না মাইনাস 26 বসবে না কি বসবে, শেষে যে সিটা সেটা প্লাস 26 হবে না মাইনাস 26 হবে, এটা সূত্র বলতে পারো বা শর্টকাটে বলতে পারো। তুমি করবা কি y1 গুণন x2, y1 গুণন x2 আগে করবা, y1 গুণন x2, তার থেকে বিয়োগ করবা হলো এই বাকিটুকু যে x1 গুণন y2, তাহলে তার থেকে কি বিয়োগ করবা x1 গুণন y2। তাহলে যে y1 গুণন x2 করবা, y1 গুণন x2 করবা, সেখান থেকে কি বাদ দেবা, সেখান থেকে কি বিয়োগ করবা x1 বিয়োগ কি y2। তো তাহলে করে দেখো, তাহলে আমার প্রথমে কি আসে y1 থেকে কি গুণ করব, y1 আর হলো x2 গুণ করব, তাহলে -2 আর -4 মানে শুধু 4 গুণ করলে কত হয় -8 হয়, তাহলে -8 হচ্ছে। তারপর আমার সূত্রে কি, সূত্রের একটা মাইনাস আছে, তাহলে এখানে একটা আমার সূত্রের মাইনাস আছে। এখন দেখো x1 কত, x1 হলো 3 আর y2 কত হলো 6, তাহলে 3 6 কত হয় 18, তাহলে এই যে -18, তাহলে এই যে -8 আর -18 মিলে কত হচ্ছে 26 হচ্ছে। 26 হলে কি হচ্ছে আমার এখানে কোথায় 26 আছে, এই যে -26, তাহলে এটা হলো আমার অ্যান্সার। তুমি মিলাই দেখো তোমার বোর্ডে যত MCQ আছে তুমি সলভ করে দেখো, সব জায়গায় তুমি এরকমভাবে অ্যান্সার পাবা। আর সবগুলো আমাদের MCQ গুলো এমনভাবে আসছে যে আমাদের উদ্দীপকের মধ্যে অ্যান্সার আছে, উদ্দীপক দেখলেই তুমি বুঝতে পারবে, এত বেশি সূত্র অ্যাপ্লাই করা লাগে না। তুমি দেখো আমি কি করলাম যে y1 গুণন x2 minus x1 গুণন y2 করে দেখো, করে বাড়াচ্ছে হলো -26, -26 কোথায় আছে, এই যে সি এর মানটা হলো -26, এটাকে তো আমরা সি বলি তাই না, সি এর মানটা হলো -26। তাহলে আমরা আশা করি প্রথম টাইপটা পারবো, এই টাইপের যত MCQ আছে সব আমরা সলভ করতে পারবো। এখন বলছে এটা অবশ্যই একটা লম্বরেখা, তো লম্বরেখার আমরা কি জানি, ধরো না এটা একটা সরলরেখা, সেই সরলরেখা কি বলছে যে 3x minus 4y, 3x minus 4y minus 12 বিন্দুগামী লম্বরেখার, এখানে কিন্তু লম্বরেখা হবে, লম্বরেখার সমীকরণ কত, তাহলে 3x minus 4y minus 12 বিন্দুগামী লম্বরেখার সমীকরণ কত। এখন আমরা কি জানি যে এইটা যদি 3x minus 4y minus 12 হয় তাহলে এটা কি হবে, এক্স এর জায়গায় কি বসবে, এক্স এর মানে তোমার প্রথমে এটা কি বসবে, তুমি দেখো যে এখানে যে 4 আছে এই 4টা কোথায় আসবে, 4টা আসবে হলো এক্স এর জায়গায়, আর এই 3টা যাবে কোথায় ওয়াই এর জায়গায়, আর মাঝখানে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। মানে আমরা তো জানি সূত্রটা, তারপর আমি তোমাকে দেখাচ্ছি যে আমাদের এখানে কি আসছে দেখো, তাহলে এখানে আসছে হলো 4x মানে এই রেখার সমীকরণটা 4x 4x আসতেছে মানে কি এক্স এর জায়গায়, মানে এক্স এর জায়গায় ওয়াই এর সহগ বসতেছে, তাহলে এক্স এর জায়গায় কি হচ্ছে 4x বসবে, তাহলে 4x marker ফেলে লেখে নাও, তাহলে 4x আর ওয়াই এর জায়গায় কি বসবে, ওয়াই এর জায়গায় বসবে হলো এক্স এর সহগ, ওয়াই এর জায়গায় যদি এক্স এর সহগ বসে তাহলে কি হচ্ছে 3y। তো 3y এটার সামনে মাইনাস আছে না, মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে কি হবে তখন প্লাস হবে, মানে এখানে যেই চিহ্ন থাকবে সেটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় সেখানে হয় প্লাস বা মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। প্লাস এখানে এইটার যে সি এর মানটা, সি এর মানটা তো আমরা জানি না, এই সি এর মানটা আমরা জানি না, আমরা জাস্ট শুধু এইটুকুই জানি। তাহলে 4x plus 3y plus k, তাহলে এই কে এর মানটা আমরা আগে বার করবো, আমরা এটাকে কে বলি, তো এই কে এর মানটা আমরা বার করবো। তার আগে দেখো এই রেখা তাহলে আমি ঢাল নির্ণয় করতে পারবো না, এই রেখার আমি অবশ্যই ঢাল নির্ণয় করতে পারবো। আমার একটু মার্কারটা দেখি একটু, এই যে 4x plus 3y, এই রেখাটা অবশ্যই আমি ঢাল নির্ণয় করতে পারবো। আমরা ঢাল জানি কি এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, তাহলে এক্স এর সহগ কত 4, ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হলো 3, তার আগে কি মাইনাস দিতে হয়, তাহলে এটাকে কি বলতে পারি 4/3 বা -4/3 বলতে পারি। তো -4/3 যদি বলি তাহলে আমার দেখো তো এখন যে 4 মানে কি এক্স এর সহগ, এখানে কি এক্স এর সহগ 4x আর ওয়াই এর সহগ কি 3y, তাহলে এখানে দেখো কোন জায়গায় কোন জায়গায় আছে, এখানে 4x plus 3y আছে, এখানেও 4x plus 3y আছে, এখানে 3x minus 4y মানে কি এটা হবে না, এখানে কি 3x plus 4y এটা হবে না, কারণ আমার এক্স এর সহগ কত, এক্স এর সহগ 4x, তাহলে এক্স এর সহগ কি 4x কোথায় আছে, এখানে আছে, এই ওয়াই এর সহগ কত 3, ওয়াই এর সহগ 3 এখানে আছে, এক্স এর সহগ 4 এখানে আছে, এক্স এর সহগ 3 এখানে আছে, তাহলে এই দুইটা আগেই বাদ, ঠিক আছে। এখন দেখো এই জায়গায় 10 আছে, এই জায়গায় 12 আছে, তাহলে এই দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা হবে। এখন তুমি একটু ভাবো ভাইয়া, এই জায়গায় কে এর মান বা সি এর মান যদি 12 হয়, যে মনে করো যে অংশটা উপরে উঠছে এখানে যদি 12 হয় তাহলে কি এখানেও 12 হবে? হবে না তো, ওখানে তো আর 12 হওয়া পসিবল না, তাহলে অবশ্যই সেখানে 12 আর হবে না, তাহলে 12 হবে না, তাহলে 12 বাদে যেটা থাকে 10, এটাই। সবগুলো টাইপে তুমি দেখবা যে এরকমভাবেই মানে অপশনগুলো থাকে, তুমি সেখান থেকেই অ্যান্সার দিতে পারবা। তো সবাই ভালো থাকো, এই ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, কমেন্ট জানাবা, আমরা এইভাবে সরলরেখার পুরাটাই কভার করে দেবো।